আজকে চলে এসেছি আবার সকাল সকাল ছাদে বকফুলের বড়া করব। তো আমাদের এই মিষ্টি মেয়ে সৃজা বকফুলের বড়া খুব ভালোবাসে, খেতে ভালো লাগে বকফুলের বড়া। তো লাল বকফুলের বড়া করব, তার জন্য এই দেখো বকফুল ছিঁড়তে চলে এসছে। সবে মাত্র দেখি দেখি ফুলটা দেখা, সবে মাত্র তিনটে হলো, এই নিয়ে পাঁচটা। আগের দিন দুটো দেখিয়েছিলাম আর আজকে তিনটে হয়েছে। দেখো এই দেখো দুটো, আর এই দিকে একটা ফুটে গেছে। আর এইখানে এই দেখো দুটো ছোট ছোট কুড়ি আছে। আর প্রত্যেকটা ডালে দেখো, প্রত্যেকটা ডালে কুড়ি এসছে, এগুলো কদিনের মধ্যেই ফুটে যাবে। তো চলো বকফুলটা পেরে নাও, পেরে নাও, আস্তে করে ছিঁড়বে। নিজের হাতে গাছে লাগানো যে কোনো ফল হোক বা ফুল, দেখতে খুবই ভালো লাগে। এই যে আমার সোনামা ছিঁড়ে নিয়েছে বকফুল। এবার কে বড়া খাবে, তুমি আর কে?
ভাই।
ভাই খাবে?
হ্যাঁ।
আচ্ছা।
ও এখন গ্লাস।
এই লাল বক ফুল আমি তিন চার দিন ধরে জমিয়ে রেখেছিলাম। একদিনে অনেকগুলো ফোটেনি, তো ফ্রিজেই রেখে দিয়েছিলাম। এবার এই বকফুলের ভেতরে যে শক্ত শীষটা আছে সেটা বের করে নেব, তারপর ভালো করে ধুয়ে রাখবো। এখানে বাটিতে আমি তিন চামচ বেসন নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি এক চামচ চালের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, সামান্য হলুদ, একটুখানি বেকিং সোডা, স্বাদ মতো নুন। এবার এটাকে মিশিয়ে ভালো করে অল্প অল্প জল ঢেলে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। আমরা সাদা বকফুলের বড়া প্রায় সবাই খেয়েছি। লাল বকফুলের বড়া আমি এই প্রথম বানাচ্ছি। আমি গাছটা চারা কিনে এনেছিলাম। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দিচ্ছি কড়াই থেকে গরম তেল, যে গরম তেলটা করতে দিয়েছি সেই গরম তেলটা দিয়ে দিলাম। এবার বকফুলগুলো ডুবিয়ে ডুবিয়ে ভেজে নেব। সত্যি খুব সুন্দর হয়েছিল খেতে। এভাবে সব ওলট পালট করে বকফুলগুলো আমি ভেজে নেব।
কারা কারা বকফুলের বড়া খেতে ভালোবাসো জানিও। দেখো রেডি। এবার গরম ভাতের সঙ্গে বকফুলের বড়া পরিবেশন করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।